নমস্কার, উইথ Su_Tu নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি। আজকে অনেক দিন পর আবার মেলায় যাওয়ার প্রোগ্রাম হয়েছে, তাই সন্ধে সন্ধে দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। সময় এখন প্রায় সাড়ে ছটা বাজে, চারিদিকটা বেশ অন্ধকার হয়ে আছে। আমরাও রাস্তায় অপেক্ষা করছি এখন অটোর জন্য। বাড়ির থেকে মোটামুটি বিশ পঁচিশ মিনিট মতো লাগে, তাই অটো করেই যাবো দুজনে। খাড়ারে পৌঁছে আরও বেশ কিছুক্ষণ অটোর জন্য আবার অপেক্ষা করতে হলো, যার জন্য আরও কিছুটা সময় লেগে গেল। না হলে হয়তো আর একটু তাড়াতাড়ি এসে পৌঁছে যেতাম আমরা। এই মেলা দেখে আমাদের পশ্চিমবঙ্গের মেলার কথা মনে পড়ে গেল। প্রায় অনেক দিন হয়ে গেল মেলা টেলায় ঘোরা হয় না, আর অনেক দিন পর আজকে মেলায় এসে বেশ ভালো লাগছে। তাই আগে এসে পৌঁছে গিয়েছি, আর এখন ওই সামনেই রয়েছে টিকিট কাউন্টার, তো ওখান থেকে টিকিট কাটিয়ে তারপর আমাদেরকে ভেতরে ঢুকতে হবে। সামনে তিনটে কাউন্টার রয়েছে, কিন্তু তিনটে কাউন্টারই ভিড় মোটামুটি রয়েছে। তো ওখান থেকে টিকিট নিয়ে তারপর এই সামনের ভিউটা একটু ক্যাপচার করে এরপর দুজনে এগোবো সামনের দিকে। ছোটোবেলায় এরমই একটা একবার মেলাতে গিয়েছিলাম, আর সেখানে আমার বড়দা আমাদের চারজনকে নিয়ে মেলায় গিয়েছিল। সেখানে আমরা সম্পূর্ণ টাকা শুধুমাত্র এই রাইডসের পেছনে খরচা করেছিলাম। আর আজকে এই রাইডসগুলো দেখে আমার সেই কথাটা বারবার মনে পড়ছিল। ঢোকার মুখে গেটের সামনেটাতে বেশ সুন্দর করে একটা welcome লেখা রয়েছে। আর এই যে লন্ডন ব্রিজের আদলে তৈরি এই স্ট্রাকচারটার উপর দিয়ে আমরা এখন হেঁটে চলেছি সামনের দিকে। শুধু লন্ডন ব্রিজে রয়েছে তা না, ওদিকে আবার বুর্জ খলিফাও বানানো রয়েছে। আর মেলাতে ঢুকেই সামনের দিকে দেখলাম প্রথমে এই যে ব্রেক ডান্স, আর এই ধরনের রাইডসগুলো আমার তো অনেক পছন্দ, আমি তো ভীষণ এনজয় করি এই রাইডসগুলো। কিন্তু যার সাথে এসেছি সে আবার এইসবে অভ্যস্ত না, মানে তার এগুলোতে উঠলে আবার মাথা ঘোরায়। তাই আর কি করা যাবে, অগত্যা একা একা তো আর উঠতে পারবো না, মানে একা উঠলে এগুলো তার এনজয় করা যায় না। বেশিরভাগ যদি আবার এনজয় হয় বন্ধুবান্ধব বা আরও সবাই মিলে একসাথে উঠলে। তাই আর কি আর যত শত দোকান রয়েছে সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আর এখানটাতে এসে একটু দাঁড়িয়েই গেলাম আমিও। আর এই রাইডসগুলোতে চড়ার জন্য আমি ঠিক যতটাই এক্সাইটেড ছিলাম, আর ভিতর ডিমটা ততটাই পেছনে আসছিল। তাই আর ওখানে বেশিক্ষণ দাঁড়ালাম না, কারণ ভাবছি যদি দাঁড়িয়ে থাকি আবার নিজের মন খারাপ করবে, তাই ওখান থেকে সরে আসলাম। আর এদিকে দেখলাম বাচ্চাদের জন্য বেশ কিছু কিছু রাইডস রয়েছে। আর এখানে যে বোটিংয়ের ব্যবস্থা বেশ সুন্দর করেছে, যদি বড়দের জন্য হতো তো ডেফিনেটলি আমি এটা ট্রাই করতাম। তো ওখান থেকে কিছুটা সরে আসতেই দেখলাম এখানে আবার সুইট কর্ন বিক্রি হচ্ছে, তো ইনি এসে আগে ভাগে লাইন দিয়ে নিয়েও নিয়েছে। আর সামনেই বিক্রি হচ্ছে মেয়েদের জন্য আকর্ষণীয় জিনিস, মানে ক্লিপস, কসমেটিক্স। আর এখানে এত সুন্দর সুন্দর ক্লিপ রয়েছে যে না এসে আর থাকতে পারলাম না, তাই কয়েকটা ঘেটে বেছে কিছু কিছু জিনিস নিজের জন্য কিনেও নিলাম। এই দোকানটা বরাদ্দ ছিল শুধুমাত্র ক্লিপের জন্য, বিভিন্ন ধরনের ক্লিপ রয়েছে। তো ওখান থেকে বেরোলাম, আর পরে দেখলাম এই যে শোপিসের দোকানটা, বিভিন্ন ধরনের শোপিস রয়েছে, সাথে ছোটো ছোটো জুয়েলারি বক্স রয়েছে, খুব সুন্দর সুন্দর সাজানো।
কাঠের তৈরি প্রায় সমস্ত জিনিসই ছিল, সাথে জুয়েলারি বক্সগুলো, আর ওদিকে ছিল স্যুপের বাটি, আর ছিল ট্রে। ট্রে আর রুটি বক্সগুলো আমার আবার দেখে একটু বেশ পছন্দই হয়েছিল। কয়েকটা জিনিস ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু দামটা এখানে অনেকটাই বলছে, তাই কিছু জিনিসপত্র না কিনে একটু দেখে দেখে তারপর আবার এখান থেকে সরে আসলাম। তো কিছু কিছু জিনিসপত্র দেখে আবার সামনের দিকে এগোলাম আরও বেশ কিছু এক্সাইটিং জিনিসের জন্য। তো এখানে এসে প্রথমেই চোখে পড়লো আমার এই ব্যাগগুলো আর সাথে স্টোরেজ ব্যাগগুলো, দেখে তো বেশ পছন্দ হয়েছিল। যে চার পাঁচটা ব্যাগ দেখিয়েছিল আমার তো বেশ পছন্দ হয়েছে, কারণ এই ধরনের হালকা হালকা কালারগুলো আমার তো খুব ভালো লাগে। শুধুমাত্র নেওয়া হয়নি এই কারণে যে তার যেটা পছন্দ ছিল আমার সেটা পছন্দ হয়নি, আর আমার যেটা পছন্দ হয়েছে সেটা তার পছন্দ হয়নি, তাই ওখান থেকেও আবার বেরিয়ে আসলাম। সম্পূর্ণ মেলাটার মধ্যে বেশিরভাগ স্টল রয়েছে শুধুমাত্র এই সোয়েটার কার্ডিগানসগুলোর, আর কয়েকটা রয়েছে একটু আলাদা আলাদা কিছু, আর দুটো কি একটা কসমেটিক্সের, তার থেকে বেশি আর কিছুই না। আর এই সারা মেলাটার মধ্যে খাওয়ার দোকানের স্টল রয়েছে চার থেকে পাঁচটা। তো আর সেরম বেশি কিছু খুঁজে না পাওয়ায় আমি শেষে আসলাম এই সোয়েটারের স্টলে, আর বেছে বেছে কার্ডিগানস খুঁজছিলাম চারদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে। সারা মেলা জুড়ে এতটা ভিড় নেই যতটা রয়েছে এই স্টলগুলোতে। তো আমিও তো আর যেহেতু আলাদা নই, তো এই ভিড়ভাট্টার মধ্যে ঢুকে কয়েকটা জিনিস খুঁজে খুঁজে বের করলাম, কিন্তু খুব পছন্দ মতো যে জিনিস পেয়েছি তা না। কয়েকটা পেলাম পছন্দের, কয়েকটা পছন্দ হলোও না। তো আলটিমেটলি সেরম যে কেনাকাটা বেশি করেছি তাও না। আর ওখান থেকে সরে আসতে দেখলাম এখানে আবার ডান্স চলছে। এখানে স্টেজটা বাঁধাই রয়েছে শুধুমাত্র নাচ করার জন্য। তো যত গান চেঞ্জ হচ্ছে একে একে সবাই উঠছে, নাচ করছে। এই কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখতে আর কয়েকটা ফটো তুলতেই সময় প্রায় নটা হয়ে গিয়েছে। তাই আর দেরি না করে ভাবলাম চলেই যাই, সামনের দিকে এগোই বেরোনোর জন্য। আর মেলার থেকে বেরোনোর রাস্তার সামনেই রয়েছে এই উডেন স্টলটা। এই যে ফ্লাওয়ার ভাসগুলো খুব সুন্দর সুন্দর কাজ ছিল, মানে দেখেই খুব ভালো লাগছিল। আমি তো বলছিলাম যে আমার যদি বাড়ি এখানে হতো তো এখান থেকে দু চারটে জিনিস আজকে কিনে নিয়েই যেতাম। শুধুমাত্র যে ফ্লাওয়ার ভাস ছিল তা না, আরও অনেক কিছু সামগ্রী রয়েছে, যেমন ছোটো ছোটো টেবিল রয়েছে, আর টেবিল চেয়ারের সেট রয়েছে, গার্ডেন ডেকোর করার সামান রয়েছে। বেশ সুন্দর ডিজাইনগুলো। কয়েকটা জিনিস তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নিয়ে অবজার্ভ করছিলাম, এত সুন্দর কাজ। কিছু কিছু জিনিস থাকে না যেগুলো নেই বা না নেই, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে বা নাড়াচাড়া করে দেখতে খুব ভালো লাগে, এটাও ঠিক সেরকমই ছিল। আর তারপর পেলাম এই সোফার সেটটা, সে তো আবার বসে দেখেও নিচ্ছে যে এটা কতটা কমফোর্টেবল। বাকি ডিজাইন, কালার সমস্ত কিছু মিলিয়ে একটা রাজকীয় রাজকীয় মানে লুকস ক্রিয়েট করছে। তো সমস্ত জিনিস ঘুরে ঘুরে দেখার পর অবশেষে দোলনাটা খালি হতে আমিও গিয়ে বসে পড়লাম, কারণ আমার দোলনাতে বসতে অনেকই ভালো লাগে।
তো মেলাটা ঘুরে তো বেশ ভালো লাগলো ঠিকই, কিন্তু আমাদের ওদিককার মেলাটাকে একটু মিস করলাম। তো যাকে এবার বাড়ি যাই, অনেক ঘোরা হলো। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে প্লিজ জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then bye bye.